নমস্কার বন্ধুরা, শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো থেকো, সবাই ভালোভাবে পুজো কাটিও। তো দেখো, আজকে আমরা একটু বেরিয়েছি, তো কিছু টুকিটাকি কেনাকাটি করার জন্যই আমরা যাচ্ছি। তো যেতে যেতে দেখলাম প্যান্ডেলগুলো সব খালি আজকে। আজকে চতুর্থী, তো চতুর্থীতে পুরো প্যান্ডেল দেখলাম অনেক প্যান্ডেল খালি আছে। প্রথম এটাতেই ঢুকলাম, এটা ঢুকে দেখলাম মোটামুটি ঠাকুরটা ভালোই হয়েছে। আমার ছোটো ছেলের তো খুব পছন্দ হয়েছে, বলছে ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে। তো তারপর ওখান থেকে বেরিয়ে আরেকটা প্যান্ডেলে গেলাম। এখান থেকে আমাদের এখানে মানে একটু দূরে দূরে অনেক প্যান্ডেল হয়েছে, ঠিক আছে, একটুখানি করে গিয়ে অনেক প্যান্ডেল।
হ্যাঁ, করছে তো ভিতরে।
তো দেখো এখানে একটা করেছে নবদুর্গা করেছে, আর আমার ছেলে কোনোদিন নবদুর্গা দেখেনি, তো চতুর্থী বলে সেই জন্য খালি আছে। তো এর পরে থেকে ভিড় হতে থাকবে, ভিড় হবে, লাইন পড়বে। তো এত ভিড়ের মধ্যে তো আমরা দেখবো না, এত ভিড়ের মধ্যে এত লাইন দিয়ে দেখতে পারবো না, তার জন্য খালি ছিল বলে ছেলেদের বললাম চ একটু ঢুকি, প্যান্ডেলে ঢুকে একটু ঘুরে দেখে নিই। সেই জন্য আমরা চলে এলাম, দেখছি। মানে যাচ্ছি, যেতে যেতে রাস্তার মধ্যে যে কটা ঠাকুরের প্যান্ডেল পড়ছে সব কটাই আমরা দেখে নেব। সেইরকমভাবেই করেছি যে যাওয়ার সময় হাঁটতে হাঁটতে যাব, ঠাকুর দেখতে দেখতে চলে যাব, আর আসার সময়ও আমরা ঠাকুর দেখতে দেখতে চলে আসবো। সেই হিসেব করে আমরা বাড়ি থেকে বেরিয়েছি। তো চলো আমরা যাই, আর যে কটা ঠাকুর দেখবো তোমাদের সাথে সবগুলোই শেয়ার করব, তোমাদেরকেও দেখাবো, শুধু আমরা দেখবো না, তোমাদেরকেও দেখাবো। সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল আছে আমাদের এখানে। আর আজকে চতুর্থী বলে সেজন্য খালিও আছে, তাই তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। চলো তোমাদেরকেও দেখিয়ে দিই কোন কোন প্যান্ডেলে আমরা যাচ্ছি আর কোন কোন ঠাকুর দেখছি, সবগুলোই তোমাদের দেখিয়ে দেবো। দেখো এগুলো আমাদের বেহালার সবকটাই খুব নামকরা ক্লাব আর নামকরা প্যান্ডেল। এইগুলোতে প্রতি বছর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। তো সেই জন্য ভিড় হয়, অত ভিড়ে দেখা সম্ভব হয় না আমাদের। তো সেই জন্য যখন খালি পেয়েছি বলে ওই জন্য আর যাওয়া আসার রাস্তার মধ্যেই পড়েছে, তো সেই জন্য বললাম চ দেখে নিই, একটু ঘুরে দেখে নিই, নিয়ে তারপরে আবার চলো এই প্যান্ডেল থেকে বেরিয়ে আবার অন্য প্যান্ডেলে যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই প্যান্ডেল থেকে বেরিয়ে আমি একটু ছেলেকে বললাম চ ছবি তুলবি, ও ছবি তুলতে চায় না। আমার ছোটো ছেলে তো মুখ ঘুরিয়ে বসে আছে, ওর রাগ হয়েছে, ও ছবি তুলবে না।
দাঁড়া, রাস্তা পার
এদিকে আয়, এদিকে আয়, রাস্তা পার হবো। ভাইয়ের হাতটা ধরে নে, একটু ভাইয়ের হাতটা ধরে নে।
ঠাকুর তুললে হবে না।
ঠাকুর সমেত তোলা যাবে।
امنحه فرصة لانبثاث دع بذرة القمح تبتسم بين يديها، ثم دعها تبتسم بالجوعى.
হুম হুম।
حاولت إقناعي بحبة ملح، أغنية، بحر. كان للأسماك رحلة مختلفة. نحن لا نصلح إلا للبعض. ليس في يوم الكابوس. القش لم يطفو طويلا النجوم. قلبت سنبلة في رقصة لها. قبلت فم عصفور يزور عريشتي صباحا، لكنني لم اغسل وجهك جيدا. امنحه فرصة لانبثاث الجذور. مع بذرة القمح تبتسم بين يديها.
আরে তো হাতে ছাড়ো, ওরমভাবে টানলে
চলবে চলবে।
এদিকে ঠাকুর দেখতে দেখতে আমার ছেলে বলছে, ও মা কেপার মাঠে নিয়ে যাবে না? কেপার মাঠে তো কেপার মাঠে মেলা দেখবে। কেপার মাঠে মেলা বসেছে, তার জন্য কেপার মাঠে যাবে, কেপার মাঠে মেলা দেখবে। তো চলো কেপার মাঠটাও ঘুরে নিই, দেখি এখানে। দেখো এই যে আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকছি, আর অন্যরকম প্যান্ডেল করেছে, আমি নিজেই দেখে বুঝতে পারছিলাম না যে কী প্যান্ডেল হয়েছে। এটাও দেখে নিই, একটু ফাঁকা আছে যখন একটু ঘুরে নিই, দেখে নিই। আর আমি কেনাকাটা করতে গেছিলাম, আমার কেনাকাটাও হয়ে গেছে। কেনাকাটা করে ফেরার সময় আমরা ওখানে ঢুকেছি, মানে এই দিক দিয়ে গেছি আর ওদিক দিয়ে ঘুরে চলে এসেছি, তার জন্য এই দিকে আর ওদিকে সব দিকের ঠাকুরগুলোই দেখা হয়ে গেছে। তো লাস্টে মেলায় ঢুকেছি কেপার মাঠে। মেলায় দেখলাম সেরকম মানে ভিড় হয়নি একদমই বললে, একদমই ভিড় হয়নি, পুরোটাই ফাঁকা। তো অন্যদিন এখানে খুব লাইন পড়বে, আমি যা দেখলাম প্যান্ডেল ঠাকুর পুরোটা দেখে মনে হলো পরে এটা খুব ভিড় হবে এখানে। এই যে আমরা প্যান্ডেলের ভিতরে পুরো ঢুকে পড়েছি, আর ঢুকে এই যে এটা হচ্ছে মায়ের মূর্তি, আর মায়ের মূর্তিটা দেখতে খুব সুন্দর লাগছিল, আর প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। আর এখানে যেহেতু মেলা বসে তার জন্য এখানে ভিড়ও হয় খুব। আজকে ফাঁকা আছে, দেখো দেখলে বুঝতে পারবে প্যান্ডেলটাও ফাঁকা আছে। আর আমরা একটু মেলাটা ঘুরে নিচ্ছি। মেলায় দোকানপাট বসেছে কিন্তু অতটা ভিড় হয়নি, আর দোকানপাট পুরো দেখলাম না যে সব বসেছে, যত বসে অন্য বছরে যা যেরকম বসে সেরকম অত বসেনি, আর ফাঁকাও আছে দেখো,
না, খুলে পড়ে না। না, ওগুলো তো তুলবে না।
নাহলে এখানে খুব ভিড় হয়। আর মেলায় যতগুলো দোলনা থাকে সব মানে ভর্তি থাকে, সবগুলোই চলে।
ওদের 12 বছরের থেকে ছোটদের তুলবে না।
তো আজকের মোটামুটি দেখলাম অতটাও ভিড় নেই।
দেখি সব কাদা প্যাচ প্যাচ করছে। কি
এই দেখো এইগুলো সবই মানে দাঁড়িয়ে আছে, ঘুরছে না সেরকম।
দেখেছ দেখেছ দেখেছ?
এই দেখো এখানে জলও জমে আছে মাঠের মধ্যে,
এখন
এখানেও জল জমে আছে, মাঝে মাঝে কাদাও আছে, কাদা মাটি এগুলো সব দাঁড়িয়ে আছে।
সেই অন্য অন্য সময় চড়বি। ওই দেখ সব উঠছে দেখ।
এখন অত লোক নেই বলে এগুলো চলছে না, ওই দু একজন করে উঠছে। তো এবার দু একজনের জন্য তো আর এগুলো চলবে না, তার জন্য এগুলো দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে লোক ভর্তি হলে চলবে।
না রে বাবা, না রে বাবা, আমারও তো ওটার দরকার নেই বাবা, আমার ভয় লাগে।
এই যে এখানে দেখো কজন বসে আছে, 4-5 জন বসে আছে, এগুলো সবই ফাঁকা এখন। তো অন্যদিন এখানে ভিড় হবে, আজকে ফাঁকা আছে, আমরা ফাঁকা ফাঁকায় ঘুরে নিলাম। আর এখানে মাঠে কাদাও আছে, জল জমে আছে অনেক জায়গায়। যেখানে কটা দুটো তিনটে মনে হয় বাচ্চা আছে উঠেছে, দেখতে পাচ্ছ তোমরা মাঠে কাদা জল জমে আছে।
এই এত কাদা জলের জন্যই মনে হয় কেউ আসেনি। পরের দিন যদি একটু রোদ্দুর ওঠে তো কাদা জলটা মানে শুকিয়ে গেলে তখন আবার ভিড় হবে। আজকের ভিড় হয়নি সেরকম, ঠিক আছে। আমার ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে কেউ ভুলো না, সবাই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে ভিডিওটা কেমন লাগলো। আমি আমার সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য, ভিডিও দেখার জন্য।
হুম হুম। এটা চড়বি হেলিকপ্টার।
এই দেখো এখানে সব রাইডে 80 টাকা করে টিকিট, সব জায়গায় যতগুলো রাইড আছে সবগুলো 80 টাকা করে টিকিট, ঠিক আছে। চলো আমি আর বেশি বড় করছি না ভিডিওটা, তোমরা আমাকে কমেন্টে জানাবে কেমন লাগলো। এই দেখো এই প্যান্ডেলটা হচ্ছে লাস্ট, এইটাই আমি লাস্ট দেখছি, এরপরে আর কোনো প্যান্ডেল আমি দেখবো না। হ্যাঁ, এটা দেখে আমি বাড়ি চলে যাব, সেটাই ঠিক করে রেখেছি, ঠিক আছে। সবাই লাইক করবে, অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, like comment share and subscribe অবশ্যই করো। আমাদের এখানে অনেক বড় বড় প্যান্ডেল হয়, তাই সবাইকে শেয়ার করে দিও যাতে সবাই এসে দেখতে পারে প্যান্ডেলগুলো, ঠিক আছে। সবাইকে সুযোগ করে দেবে ঠাকুরগুলো দেখার জন্য। আমি তো দেখে নিলাম, তোমরাও সবাই পারলে এসে দেখে যেও, মা তো এখন অনেক দিন থাকবে, ঠিক আছে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন নতুন ভিডিও।